হ্যাঁ গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাকে একটা জিনিস দেখাবো। আমাদের গ্রামে দুর্গা পুজো হয়, তো তার ভাস্কর্য, তার কার্যক্রম চলতেছে, সেটা আপনাদের আজকে দেখাবো। তো সাথে থাকুন আর দেখতে থাকুন। তো বন্ধুরা, চলে আসলাম আমাদের দুর্গা মন্দিরে। এখানে সব কাজ এখনও কমপ্লিট হয়নি, আজকে হয়তো অল্প করে মাটি দিয়েছে, তো এখনও সব কাজ কমপ্লিট হয়নি। সবাই এখানে আসে, দেখছে। তো আজ আমি 2-3 দিন হলো আমি এখানে আসার সময় পাইনি, তো আজকে আসলাম। আর এ হচ্ছে আমাদের ভাস্কর, এ হচ্ছে আমাদের গ্রামেই বাড়ি, আমাদের নিজের গ্রামের ছেলে। এ ভাস্করে অন্য অন্য বিভিন্ন জায়গায় কাজ করে। এ হচ্ছে মাটি, এখন হচ্ছে মাটি চটকাবে, মাটি চটকায় হয়তো প্রতিমার গায়ে দেবে। এখানে অনেক ছেলেপেলে আছে, পিছনে অনেক ছেলেপেলে রয়েছে। তো আমাদের এই গ্রামে 12 মাসে 13টা পূজাই হয়। আমাদের এখানে ভীষণ ভীষণ আনন্দ হয়। কতটা আনন্দ হয় আপনারা নিজের চোখে না দেখলে সেটা উপলব্ধি করতে পারবেন না। তো আমি আপনাদের ভিডিওর মাধ্যমে পুজো যেদিন থেকে শুরু হবে আমি সেদিন থেকে ভিডিও করে করে আমি আপলোড করব আমার ইউটিউব চ্যানেলে। আপনারা সবাই দেখবেন আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তো আমি এখন ভাস্করের সাথে কথা বলবো একটু, যে কতদিন লাগবে আমাদের এটা কমপ্লিট করার জন্য। সবাই দেখতে থাকুন। হ্যাঁ ভাস্কর সাহেব, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
বলতেছি আমাদের এই প্রতিমা মানে কমপ্লিট করতে আর কতদিনের মতন টাইম লাগতে পারে?
তা প্রায় এক সপ্তাহের মতো লাগবে এখন।
এক সপ্তাহের মধ্যে কমপ্লিট হয়ে যাবে?
হ্যাঁ, হয়ে যাবে।
তো আজকে কি হবে এখানে, মানে আজকে প্রতিমার গায়ে কি করা হবে?
আজকে প্রথম মাটি দেওয়া হবে।
ও, আর এগুলো কি কি কাজে লাগবে?
এগুলো মাটির সাথে মেশানো হবে।
মাটির সাথে মিশে তারপরে গায়ে দিতে হবে।
পলি মাটি করা হবে।
তা আমাদের এখানে যে ধানের প্রতিমা করা হবে, এটা কি সত্যি?
হ্যাঁ, এবছর সত্যি।
সত্যি ধানের প্রতিমা করা হবে?
হ্যাঁ।
তো ঠিক আছে। তো বন্ধুরা, আমাদের এখানে এবছর ধানের প্রতিমা হবে। আমি সবাইকে, আপনাদের সবাইকে আমি দেখাবো প্রতিমা। তো যারা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আমি A to Z সবাইকে আমি দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।